মাছ মারা হয় মানে নদীটা এখন সুন্দর হয়ে গেছে ব্রিজটি যদি রং করা হয়তো তার অনেক সুন্দর দেখা যেত এখানে কিন্তু বর্ষাকালে সাঁতার কাটতে আসে পাশে আর একটা ব্রিজ আছে ইয়া গাছ আছে ওইখানে সুন্দর ভিউ ঐখানে মানে ভিডিও করতে আসে

তাই অন্যদিনের তুলনামূলক আসবে অনেক গাড়ি অটো গাড়ি আমাদের ইউপি পরিচিত কাজ বাজ করতে হলে আমাদের এই আসতে হয় স্বাস্থ্যবাই জায়গায় বিয়ে করছে যে নৌকা দিয়ে পার